কালু ফকিরের জালে ধরা পড়া বিশাল ভোল মাছটিকে এখন নিয়ে যাওয়া হচ্ছে টেকনাফের পৌরসভার উপরের বাজারে। মাছটির দৈর্ঘ্য প্রায় ৪ ফুট, ওজন ১৯৫ কেজি। সেখানে কেটে কেজি দরে বিক্রি করা হবে। পৌরসভার বিভিন্ন রাস্তা ঘুরে মাছটি পৌঁছায় উপরের বাজারে। বিশাল আকৃতির এই মাছ দেখতে আগে থেকেই ভিড় জমে বাজারে। কেউ এসেছেন মাছ কিনতে, কেউ বা দেখতে। অবশেষে মাছটিকে কাটার পালা। চারজন মিলে কাটতে শুরু করেন ভোল মাছটি। সবার উত্তেজনা কে কার আগে ভাগ নেবেন। সাধ্যমতো ২, ৩, ৫, ১০ ও ২০ কেজি পর্যন্ত কিনে নেন স্থানীয়রা। প্রতি কেজি বিক্রি করা হয়েছে ১,৭০০ টাকা দরে। চাইলেও সবাই মাছটি কিনতে পারেননি। কিনতে না পেরে ফিরে গেছেন খালি হাতেই।
তাই মাছ আছে টেকনাফ ফাতাই দে টেকনাফের মানুষের খুশি করে হাবাই বেলা এত বড় মাছ পাইয়ে টেকনাফের মানুষে হোক এন হয়ে লয় এরে জবা করাই এরে বেশি দি।
সকাল ৯টায় শুরু হয়ে বেলা ১১টার মধ্যে শেষ হয়ে যায় মাছ বিক্রি। ১৬ ফেব্রুয়ারি বেলা ১১টার দিকে টেকনাফের শাহপরীর দ্বীপের নাফ নদীর ঘোলারচর এলাকায় এই মাছ ধরা পড়ে।
বোল মাছের মধ্যে অনেক জাত আছে, তারপরেও বেশিরভাগ আমরা সবচেয়ে বড় যে বোল মাছটা পাইছে এটাকে মানে গ্রোপার বোল ইংরেজিতে, আর এটা সাইন্টিফিক হলো যে এপিনিফেলাস।
শাহপরীর দ্বীপ কোনারপাড়ার স্থানীয় বাসিন্দা মোহাম্মদ কালু ফকিরের মালিকানাধীন টানা জেলে ভোল মাছটি ধরা পড়ে। পরে টেকনাফ জালিয়াপাড়ার মাছ ব্যবসায়ী জাফর আলম ২,৬০,০০০ টাকায় মাছটি কিনে নেন।